এলার্জি হওয়ার কারণ। আমাদের শরীরে এলার্জি হওয়ার অনেক কারণ আছে। এর মধ্যে রয়েছে নির্দিষ্ট কিছু খাবার, ধুলাবালি, গরম অথবা ঠান্ডা আবহাওয়া, ঘাম, গৃহপালিত পশুপাখি, পরাগ রেণু ও ফুলের রেণু, সূর্যরশ্মি, ডাস্ট মাইট, মোল্ড বা ছত্রাক, বিভিন্ন ওষুধ, কীটনাশক, ডিটারজেন্ট ও বিভিন্ন রাসায়নিক পদার্থ, ল্যাটেক্স তৈরি গ্লাভস ও কন্ডম ও স্ট্রেস বা মানসিক চাপ। এছাড়া কিছু খাবারে এলার্জি হতে পারে। সেগুলো হলো চিংড়ি, বেগুন, ইলিশ মাছ, গরুর মাংস ও বাদাম। এলার্জি কি? আমাদের শরীর রোগ জীবাণু প্রতিরোধ করে, আর যখন এ ব্যবস্থার কোনো ত্রুটি হয় সেটিকেই মূলত এলার্জি বলা হয়। যাদের এলার্জির সমস্যা আছে তাদের শরীর রোগ জীবাণুকে প্রতিরোধ করার পাশাপাশি যেসব উপাদান শরীরের জন্য ক্ষতিকর নয় তার বিরুদ্ধেও প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। এলার্জির লক্ষণ। শরীরে এলার্জির উপস্থিতি থাকলে সেটি কয়েকটি লক্ষণের মাধ্যমে প্রকাশ পায়। সেগুলো হল চামড়ায় চুলকানি, র্যাশ বা ফুসকুড়ি ওঠা, শরীরের কিছু অংশ চাকা চাকা হয়ে যাওয়া বা ফুলে যাওয়া, ফোসকা পড়া ও চামড়া ঝরে যাওয়া, চোখ ও মুখ ফুলে যাওয়া, চোখের চুলকানি থেকে পানি পড়া ও লাল হওয়া, হাঁচি, কাশি, নাকে ও গলায় চুলকানি এবং নাক বন্ধ হওয়া, শ্বাসকষ্ট, বুকে চাপ চাপ লাগা ও শ্বাস নেওয়ার সময় শো শো শব্দ হওয়া, বমি বমি ভাব, বমি হওয়া, পেট ব্যথা, পেট কামড়ানো ও ডায়রিয়া। এলার্জি থেকে মুক্তি পাওয়ার উপায়। কয়েকটি ঘরোয়া উপায়ে এলার্জি থেকে মুক্তি পাওয়ার উপায় দূর করা যায়। সেগুলো হল টি ট্রি অয়েল। এলার্জি থেকে পরিত্রাণ পাওয়ার দুর্দান্ত উপাদান টি ট্রি অয়েল। এটি ত্বকের অ্যালার্জিতে খুব সহায়ক। এতে রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি-ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য, যা অনেক ত্বককে অ্যালার্জি থেকে মুক্তি দেয়। তাই ত্বকের লালচে ভাব এবং চুলকানি থেকে মুক্তি পেতে এটি ভালো কাজ করে। Apple cider vinegar. ওজন হ্রাস ও হজমজনিত সমস্যা দূর করতেই যে শুধু অ্যাপল সিডার ভিনেগার ব্যবহার করা হয়, বিষয়টা একদমই তেমন নয়। এটি ত্বকের ক্ষেত্রে দারুণ কার্যকর। এতে রয়েছে অ্যাসিটিক অ্যাসিড, যা ত্বকে চুলকানি এবং অ্যালার্জির প্রভাব কমিয়ে দেয়। তবে সংবেদনশীল ত্বকের জন্য এটি ব্যবহার না করাই ভালো। যেভাবে ব্যবহার করবেন: ১ কাপ গরম পানিতে ১ চামচ আপেল সিডার ভিনেগার মিশিয়ে নিন। এবার তুলা দিয়ে চুলকানির স্থানে মিশ্রণটি লাগান। দিনে অন্তত দুবার মিশ্রণটি লাগালে ত্বকের অ্যালার্জি থেকে মুক্তি মিলতে পারে।
সাথে থাকার জন্য। যদি মনে করেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন আমাদের সন্ধ্যা 7টায় এক একটি ভিডিও আপলোড করা হয়, বিভিন্ন ওষুধের রিভিউ করা হয়। আমাদের সাথে থাকবেন, ক্লিক করুন এবং বেল বাটন টিপে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, সালামু আলাইকুম।